নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, আজকে কলকাতার শীতের একটু কম ভাব রয়েছে, কিন্তু সেই অবস্থাতেও sskm হাসপাতালে হাসপাতালে দু দুটো ঘটনা ঘটে গেল। একটা ঘটনা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি sskm হাসপাতালে পৌঁছে যান এবং তাকে দেখেই সেখানে সাংবাদিকরা ছুটে আসেন এবং সাংবাদিকদের ছুটে আসতে দেখেই তিনি কার্যত ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি প্রশ্ন করেন যে সাংবাদিকরা এখানে কি করছেন, তিনি তো সাংবাদিকদের কাউকে খবর দেননি। যদিও তারপর সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি কেন sskm এ এসছেন, কেননা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হঠাৎ করে হসপিটালে চলে গেছেন, এই জায়গা থেকে তো একটা জল্পনা ছড়িয়ে পড়েই। এবং সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে এটা রুটিন চেক আপ, এমন কোনো বড় ব্যাপার নয়। তিনি একটা জাস্ট এক্স রে করাতে এসেছেন এবং আপনারা জানেন তার পায়ে একটু চোট ছিল এবং সেই জায়গা থেকে তিনি জাস্ট একটা এক্স রে করাতে এসেছেন, রুটিন চেক আপ। তিনি নাকি দিনে এখন কুড়ি হাজার স্টেপ হাঁটছেন এবং চিন্তা করার মতো কোনো রকম কোনো বিষয় নেই। এবং এইসব খবর সাংবাদিকদের কিন্তু সামনে আনতেও তিনি মানা করেন, কেননা রাজ্যবাসী তাকে বড্ড বেশি ভালোবাসে। উৎসবের আবহে তারা এই ধরনের খবর শুনলে উৎকণ্ঠিত হয়ে পড়বেন, তাদের প্রিয় নেত্রীর হঠাৎ করে হসপিটালে কেন আসতে হলো, এবং এই জন্যই তিনি সাংবাদিকদের বকাবকি করেন। এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন হসপিটালে এইভাবে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন, তখন চুপি চুপি কিন্তু আর একটা কাণ্ড ঘটে গেছে। সেই পাজি পিসি সেই পাজি পিসি তিনিও কিন্তু এই ফাঁকে হাসপাতালে পৌঁছে গেছেন এবং হাসপাতালে পৌঁছে যাওয়ার পরই কিন্তু তাকে নিয়ে জল্পনা চরমে উঠছে। কেননা যেটুকুনি শোনা যাচ্ছে, এই পাজি পিসির সঙ্গে বালু এবং কাকু এই দুজনের সঙ্গে একটা ব্যাপার কিছু আছে। এবং আপনারা জানেন এখন কিন্তু কোর্ট, হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, সব জায়গাতেই কিন্তু ক্রিসমাস এবং নতুন বছরের যে ইংরেজি নববর্ষের ছুটি সেটা চলছে। এরপর দোসরা জানুয়ারি কিন্তু কোর্ট খোলার কথা আছে এবং যেটুকুনি বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এই কোর্ট খুললেই কিন্তু বালু এবং কাকু দুজনকে নিয়েই কিন্তু বড় বড় দুটো স্টেপ হতে চলেছে, এমনই জল্পনা কিন্তু ভাসছে। আর তার মাঝখানে হঠাৎ করে এরকম করে চুপি চুপি সেখানে পৌঁছে গেছেন পাজি পিসি এবং পাজি পিসি চুপি চুপি সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু মুশকিলের ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সেখানে কিন্তু তিনি ধরা পড়ে গেছেন এবং যে মুহূর্তে তিনি দেখেছেন তিনি ধরা পড়ে গেছেন, তিনি সেখানে এসছেন, দেখা পাওয়া গেছে, সেই মুহূর্তেই তিনি নাকি প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠেন, চিৎকার চেঁচামেচি শুরু করে দেন এবং তার ফলে সেই জল্পনাটা কিন্তু আরও বাড়ছে যে চুপি চুপি হঠাৎ করে যেতে হলো কেন। যেটুকুনি শোনা যাচ্ছে, ধরা পড়ার পর পাজি পিসি কিন্তু একটা অদ্ভুত কথা বলেছেন, তিনি নাকি সামান্য কিছু চিকিৎসার জন্য সেখানে এসছেন। অথচ এদিকে অন্য খবর কিন্তু বাতাসে ভাসছে, সেটা হচ্ছে যে এই কোর্ট খোলার পরই তিনটি বড় স্টেপ হতে চলেছে, একটি কাকুকে নিয়ে, একটি বালুকে নিয়ে এবং তারপর দুটি সম্মিলিতভাবে ভণ্ড ভাইপোকে নিয়ে। এই তিনটি স্টেপ হতে চলেছে। আর তাই এই পাজি পিসি ভণ্ড ভাইপোকে আপাতত বিদেশে পাচার করে দিয়েছে। পুরো ফ্যামিলি ট্যামিলি নিয়ে তিনি বিদেশের একটা নতুন ডেস্টিনেশনে পাঠিয়ে দিয়েছেন। এবং সেখানে খবর পাওয়া যাচ্ছে যে এই ভণ্ড ভাইপোর যে বিদেশিনী বান্ধবীরা রয়েছে, এই ভণ্ড ভাইপোর যেগুলো মিডল ইস্টের কানেকশান রয়েছে, ইউরোপের কানেকশান রয়েছে, তারা সবাই নাকি সেই নতুন দেশে নতুন ডেস্টিনেশনে সেখানে আসছে এবং সেখানে কিন্তু বৈঠক চলছে। এখন অনেকেই আবার এইটা নিয়ে প্রশ্ন করছিলেন যে ভণ্ড ভাইপো যে চলে গেল, সেই ভণ্ড ভাইপো কি আর ফিরবে? এবং যদি না ফেরে তাহলে আর কি করা যেতে পারে? এটা তো একরকম কোথাও গিয়ে একটা সেটিংয়ের ব্যাপার হচ্ছে বলে মনে হচ্ছে, ভণ্ড ভাইপোকে ছেড়ে দেওয়া হলো। আপনাদের জানিয়ে রাখি যে এই যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি একটি নতুন বিল নিয়ে এসেছেন, ভারতীয় ন্যায় সংহিতা, আইপিসি চেঞ্জ হচ্ছে, এবং সেইটা নিয়ে কিন্তু দেখবেন বহু রাজনৈতিক প্রতিক্রিয়া আসছে। কেন আসছে? কেননা সেখানে মারাত্মক কিছু ব্যাপার লেখা আছে। কি ব্যাপার লেখা আছে? আগে যেটা হতো যে আপনি এখানে চুরি করেছেন, ডাকাতি করেছেন, কিছু বদমাইশি করেছেন, যার জন্য আপনার জেল যাত্রা নিশ্চিত, আপনি বিদেশে পালিয়ে গেলেন এবং সেই দেশের সঙ্গে যদি বন্দি প্রত্যর্পণ চুক্তি না থাকে তাহলে আর আপনাকে কিচ্ছু করা যাবে না। এবার এই নতুন বিল অনুযায়ী, নতুন আইন অনুযায়ী কিন্তু একটা বেশ মজার ক্লজ চলে এসছে। সেটা কি? যে আপনি এই দেশে থাকুন ছাই না থাকুন, যদি মনে হয় যে আপনি অপরাধী, আপনার বিচার প্রক্রিয়া চলবে। এবং এই বিচার প্রক্রিয়াটা ভারতবর্ষের আইন এটাই বলে যে যদি একজন দশজন অপরাধীও ছাড়া পায় এমন কোনো বড় ব্যাপার নয়, কিন্তু একজন নিরপরাধও যেন শাস্তি না পায়, সেই জন্য সব সময় যে দোষী তাকে ডিফেন্ড করার সুযোগ দেওয়া হয়। এবং সেই ডিফেন্ড করার ক্ষেত্রে সে নিজেও ডিফেন্ড করতে পারে বা তার হয়ে কোনো উকিলও সেখানে করতে পারে। এবং সে যদি কোনো উকিলকে সেখানে লড়তে হয় তাকে কিন্তু ওকালত নামায় সই করতে হয় যে হ্যাঁ, আমি এই ব্যক্তিকে দায়িত্ব দিলাম আমার হয়ে আমাকে ডিফেন্ড করার জন্য। এবার এই নতুন ন্যায় সংহিতা যে বিল এসেছে সেখানে বলা হচ্ছে যে আপনি নেই, আপনি দেশ ছেড়ে পালিয়েছেন, আপনি জানেন যে আপনি এখানে থাকলেই ধরা পড়বেন, তাহলে যে ব্যাপারটা হবে আপনার বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবার বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেলে হয় আপনাকে ডিফেন্ড করতে আপনাকে নিজেকে আসতে হবে, আর না হলে না হলে আপনাকে কোনো আইনজীবী নিয়োগ করতে হবে। এখন কোনো আইনজীবীকে যদি নিয়োগ করা হয় তাকে প্রথম প্রশ্ন করা হবে যে এই ওকালতনামায় কোথা থেকে সই করালেন, কোথা থেকে সই হলো, আপনি গিয়েছিলেন বিদেশে, কোন কোন দেশে লুকিয়ে আছে, কি ব্যাপার আছে, এবং সেই দেশের সঙ্গে যদি বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকে আগে তাকে ফেরানো হবে, তার বিচারটা সেইভাবে হবে। আর যদি কোনো রকম কেউ ভাবে যে আমি তো নেই, ডিফেন্ড করব না এবং শেষে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আবার টাইম কিল করার চেষ্টা করব, তাহলে মজার ব্যাপারটা যেটা হচ্ছে একতরফা বিচার হয়ে যাবে। আপনি আপনাকে ডিফেন্ড করছেন না, আপনার বিরুদ্ধে যারা অভিযোগ নিয়ে আসছে তারা তার প্রমাণ দেবে এবং সেই অভিযোগ যদি প্রমাণিত হয়, সবার আগে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি বাজেয়াপ্ত হবে এবং সেগুলো নিলাম করা হবে, সেই টাকা ভারত সরকারের ঘরে যাবে। Number one point. Number two point, আজ না হলে কাল, না হলে পরশু আপনাকে দেশে ফিরতেই হবে। হয় সেই দেশের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী আপনাকে ফেরত নিয়ে আসা হবে, আর না হলে যদি সেখানে না থাকে অন্য যে বৈদেশিক নীতি আছে সেটাকে প্রয়োগ করে ফেরত আপনাকে নিয়ে আসাই হবে। এবং সবথেকে মুশকিলের ব্যাপার হচ্ছে যে যেদিনকে আপনি ফেরত আসবেন সেই দিন থেকে আপনার যা সাজা হয়েছে সেই সাজার মেয়াদ সেই দিনটা থেকে শুরু হবে। অর্থাৎ বিদেশে পালিয়ে গিয়েও এখন কিন্তু বাঁচা যাবে না। ফলে যারা ভাবছেন যে পাখি উড়ে গেছে আর কোনো রকম কিছু ব্যাপার নেই, একদম সেই লোকসভা ভোট পেরিয়ে আসবে, সেই লোকসভা ভোটে যদি জিতে যায়, যদি কেন্দ্র থেকে বিজেপি সরকার চলে যায় তারপর দেশে ঢুকবে, আর না হলে বাইরেই থাকবে, আর কোনো রকম কিছু হবে না, না সেই জিনিস হবে না। ন্যায় সংহিতা বিল এতটাই সেটাকে ইম্পর্টেন্ট জায়গায় নিয়ে চলে এসছে। যাই হোক, সেই জায়গাটা যখন কাজ করছে না, পাজি পিসি বুঝে গেছে, তখন এই এই এসএসকেএমে চলে এসেছিলেন বালু কাকুকে নিয়ে কিছু সিদ্ধান্ত নিতে। কিছু নতুন ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে। কি ব্যাপার না, আপনারা জানেন, বলছিলাম যে কোর্ট খুললে কিন্তু বড় মুভমেন্ট, বড় স্টেপ হতে পারে। দুটো স্টেপের কথা শোনা যাচ্ছে। নাম্বার ওয়ান, ইডি সমস্ত কাগজপত্র নাকি রেডি করে ফেলেছে এবং কোর্ট খুললেই তারা কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে আবেদন করা হবে এই কালীঘাটের কাকুকে সোজা দিল্লিতে নিয়ে যেতে হবে। কেন? কেননা একটা বড় উদাহরণ হচ্ছে অনুব্রত মণ্ডল। তিনি যখন এই এই রাজ্যে ছিলেন তখন তাকে এক তো জামাইয়ের হালে রাখা হয়েছিল এবং দু নম্বর যেটা করা হচ্ছিল তিনি মুখ খুলছিলেন না, কোনো তদন্তে সহযোগিতা করছিলেন না। এই ক্ষেত্রেও এসএসকেএম এর একটা যে গাফিলতি রয়েছে, গাফিলতি বলবো না, ব্যাপারটা একটা ষড়যন্ত্রের অংশ রয়েছে বলে ইডি সেখানে দাবি করছে। এবং এই কালীঘাটের কাকুর কোনো শারীরিক অসুস্থতা নেই, শুধুমাত্র তার মানসিক অসুস্থতা দেখিয়ে জোর করে তাকে আটকে রাখা হয়েছে, তার ভয়েস স্যাম্পলিং টেস্টিং করতে দেওয়া হচ্ছে না এবং এই কাজটা না হলে তারা কিন্তু তদন্তের পরবর্তী ধাপে যেতে পারছে না। সুতরাং এই বাংলায় যদি রাখা হয়, এই এসএসকেএমে যদি রাখা হয়, তাহলে কিন্তু সেটা পুরো ব্যাপারটা সেখানে একটা প্রভাবিত করার চেষ্টা চলছে এবং কালীঘাটের কাকুর এই তদন্তে আর কোনো রকম কোনো অগ্রগতি হচ্ছে না। ফলে সার্বিক পরিস্থিতি দেখে অনুব্রত মণ্ডলের মতো বিজয় কৃষ্ণ এই সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু, তাকেও কিন্তু দিল্লি নিয়ে যেতে হবে। এবং দিল্লি নিয়ে গিয়ে তিহারের মাটিতে যদি একবার গড়াগড়ি দেয়, আমরা দেখেছি সব রোগ অদ্ভুতভাবে সেরে যায়। সেখানে কী যে জাদু আছে ভগবান জানে। এই অনুব্রত মণ্ডলের কথাই ধরুন না, ফিস্চুলা টিস্চুলা অন্ডকোষ কত কি শুনেছিলাম, সমস্ত গণ্ডগোল ঠিক হয়ে গেছে। এখন আবার তার ওজন টোজনও কমে যাচ্ছে, সুন্দর স্বাস্থ্য হয়ে যাচ্ছে শুনছি। তো কালীঘাটের কাকুকে সুপ্রিম কোর্টের থ্রু দিয়ে কিন্তু দিল্লি নিয়ে যাওয়ার পরিকল্পনা হচ্ছে। এর পাশাপাশি আর একজন যে বন্দি রয়েছে বালু, রেশন চোর, যে গরিব মানুষের পেটে লাত মেরে রেশনটা চুরি করে সেই টাকা কামিয়েছে, সেই বালুর এই রেশন চুরির সঙ্গে নাকি গরু চুরির একটা যোগাযোগ পাওয়া গেছে এবং সেই জন্য বালুকেও এই রাজ্যে রাখা আর সেফ নয়। এবং তদন্তের স্বার্থে যেহেতু এই গরু পাচার মামলার মূল অভিযুক্ত অনুব্রত মণ্ডল, তিনি এখন তিহারে বিহার করছেন, সুতরাং বালুকেও নিয়ে চলে যেতে হবে। আর এই জায়গা থেকেই নাকি বালু আর কাকুকে নিয়ে নতুন একটা ষড়যন্ত্রের কিছু প্ল্যান ছিল, এমন কিছু করতে হবে যাতে এই কোর্ট খুললেই, দু তারিখ কোর্ট খুলছে, কোর্ট খুললেই যেন কাকু আর বালুকে কিছুতেই দিল্লি নিয়ে নেওয়া যাওয়া না যায়। এবং সেই জন্যই নাকি পাজি পিসি সেখানে এসেছিলেন এবং ধরা পড়তেই তিনি যে চিকিৎসার গল্প বলছেন সেই জায়গা দিয়ে অনেক প্রশ্ন জাগছে। কেননা চিকিৎসা করাতে হলে স্থানীয় স্তরেই চিকিৎসা করা যায়। এর আগেও নাকি পাজি পিসি sskm এ চিকিৎসা করাতে এসেছিলেন এবং সেখানে তার চিকিৎসা ভুল হয়, ফলে তার কিন্তু ওই হাঁটা চলা নড়াচড়া করার ক্ষমতা সমস্ত কিছু লোপ পেতে বসেছিল। কিন্তু যিনি এই কাণ্ডটি করিয়েছিলেন সেই সেই ডাক্তারবাবুর কোনো রকম কোনো শাস্তি হয় না। আবার অন্য একজন বাইরের ডাক্তারবাবুকে নিয়ে এসে বাড়িতে রেখে সেই পাজি পিসির ট্রিটমেন্ট করাতে হয়, তারপর তার পা ঠিক হয়। অথচ অথচ যদি সাধারণ চিকিৎসা করাতে হয়, সামান্য চেক আপ করাতে হয়, তাহলে যে ডাক্তার, বাড়ির কাছের ডাক্তার, তার দীর্ঘদিন ধরে যিনি যিনি চিকিৎসা করেন তার কাছে না গিয়ে যে যে চিকিৎসক ভুল চিকিৎসা করেছিল তার কাছে আসা, সেইটা কিন্তু একটা বেশ সন্দেহের জায়গা জাগছে। এবং তার থেকেও বড় কথা যে তিনি যদি চিকিৎসাই করাতে আসবেন, সেখানে তিনি ধরা পড়ে যাওয়ার পর তিনি এত চিৎকার চেঁচামেচি করছেন কেন, তিনি এত রেগে যাচ্ছেন কেন, তাই তিনি পেশেন্স লুজ করছেন কেন? তিনি চিকিৎসা করাতে এসেছেন, তার ছবি উঠবে, সেটা নিয়ে কেউ দেখাবে, কেউ কেউ কথা বলবে, তাতে অসুবিধা কী আছে? কিন্তু এই যে রেগে যাওয়া, এইখানেই কিন্তু সন্দেহের উদ্রেক করছে যে বালু এবং কাকুকে নিয়ে কিছু নতুন ষড়যন্ত্রের পরিকল্পনা ছিল, সেইটা কার্যত ভেস্তে গেছে নাকি সেটা এখনও ইমপ্লিমেন্ট করার চেষ্টা চলছে, সেইটার খোঁজ আমরা করছি। কিন্তু বালু এবং কাকুকে নিয়ে যে রীতিমতো চাপ চলছে এবং কোর্ট খুললেই সেখানে বড় মুভমেন্ট হবে, আর তারপর ভণ্ড ভাইপোকে বিদেশে পাচার করেও যে রক্ষা করা যাবে না, এইটাতে পাজি পিসির কিন্তু পেশেন্স লেভেল কমছে, এমনটাই কিন্তু সংশ্লিষ্ট মহল মনে করছে। ফলে সব মিলিয়ে আজকে পাজি পিসির চুপি চুপি sskm অভিযান ঘিরে অনেক জল্পনা বাড়ছে। শেষ পর্যন্ত সেখানে বালু এবং কাকুকে নিয়ে কিছু হলো কি না, এরকম হাই প্রোফাইল জায়গায় পাজি পিসি ঠিক গলে গিয়ে ঢুকে গিয়ে কিছু কথাবার্তা বলে এলেন কি না, সেই নিয়ে আমরা খোঁজখবর করার চেষ্টা করছি। কিন্তু পাজি পিসির এই হঠাৎ অভিযান ঘিরে অনেক অনেক প্রশ্ন কিন্তু উঠছে। আপনাদের কি মনে হয়, কিসের জন্য গিয়েছিলেন পাজি পিসি সেই sskm হসপিটালে? সত্যিই কি চিকিৎসা করাতে, সাধারণ চিকিৎসা করাতে, নাকি বালু কাকুর সঙ্গে জন্য নতুন কোনো ডোজ, নতুন কোনো প্ল্যান আছে সেটাকে ইমপ্লিমেন্ট করতে। আর কাউকে বিশ্বাস করতে পারছেন না, তাই নিজেই চলে গিয়েছিলেন, ঝুঁকি নিয়েই চলে গিয়েছিলেন, আর তাই ধরা পড়তেই মেজাজটা খিচড়ে গেছে। কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।